হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গণিতের এই ৯ নম্বর অঙ্কের সমাধান। একটি বই তৈরি করতে ১৩৮ তা কাগজ লাগে। এখন আমাদের দেখতে হবে এই ৭০,০০০ তা কাগজ দিয়ে মোট কয়টি বই আমরা তৈরি করা যাবে বা করতে পারবো। তাহলে আমরা লিখে নিই, আমরা কি লিখব? ১৩৮ তা কাগজ দিয়ে তৈরি করা যায় একটি বই। এই যে এই ১৩৮টা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করতে পারছি আমরা? একটি বই, সেটা আমরা প্রথমে লিখব। এই একটা অঙ্কের মার্ক থাকবে ৮ করে, তাহলে আমাদের সেইভাবে অঙ্কটা উপস্থাপনা করতে হবে। তাহলে আমরা এখানে লিখি ১৩৮ তা কাগজ দিয়ে তৈরি করা যায় একটি বই। করা যায় একটি বই। এখন আমাদের এখানে লিখতে হবে এক তা, ১38-এর জায়গায় আমরা দেবো এক তা কাগজ দিয়ে তৈরি করা যায়, উপরে ১ আর নিচে হচ্ছে ১৩৮টি বই। এইভাবে বন্ধুরা তোমরা সুন্দর করে লিখে দিও। এইবার বইতে যেটা আছে ৭০,০০০ তা দিয়ে কয়টি বই তৈরি করা যায়? ৭০,০০০। আমরা এভাবে কমা দিয়ে লিখবো যাতে আমাদের ভুল না হয়। ৭০,০০০ তা দিয়ে তৈরি করা যায়, তাহলে এই ৭০,০০০টা কী হবে? ১ গুণ ৭০,০০০ বাই কত? ১৩৮। তাহলে আমরা এই যে এখানে একটু ভাগ করে দিই, যেহেতু বড় ভাগ তাই আমরা মাঝখানে একটু পাতায় নিচ্ছি। ১৩৮ ভাগ ৭০,০০০। তাহলে এই যে আমরা এখন ভাগ করব, আমাদের দেখতে হবে এই ১৩ ৭০-এর মধ্যে কতবার যায়। তাহলে ১৩কে ১৩, ১৩ দুগুণে ২৬, ৩ ১৩ ৩৯, ৪ ১৩ ৫২, ৫ ১৩ ৬৫, ৬ ১৩ ৭৮। তাহলে ৬ বার নিলে বেশি হয়ে যাবে। আমরা হচ্ছে ৫ বার দিয়ে ৫ দিয়ে ১৩৮কে গুণ করবো, ৫ ৮ ৪০-এর ০ হাতে ৪, ৩ ৫ ১৫ ৪ ১৯-এর ৯ হাতে ১, ৫ ১ ৫ আর ১ ৬। তাহলে এখানে দেখো বন্ধুরা ১০ কম হচ্ছে। ভাগের ক্ষেত্রে কম নেওয়া যাবে কিন্তু বেশি নেওয়া চলবে না। তো আমরা এইভাবে সুন্দর করে লিখে দিই, বিয়োগ করে কত পাবো? ১০।
এই 10। এখন আমরা একটা সংখ্যা লাগাতে পারবো। তাহলে উপরে কত আছে? শূন্য, শূন্য লাগালাম। দেখো 138 বড়, কিন্তু এই 100 আছে ছোটো। যদি না ভাগ যায় আমরা শূন্য দিয়ে ভাগ দেব। এই শূন্য দ্বারা 138কে গুণ করে আমরা এখানে শূন্য পেয়েছি। তাহলে 100 আর উপর থেকে পরবর্তীতে আমরা আরেকটা শূন্য দিলাম, তাহলে কত হলো? 1000। এখন এই দেখতে হবে 13 100-র মধ্যে কতবার যায়? 7 13 98। তো আমরা 138কে 7 দ্বারা গুণ করব। 7 8 56, 6, হাতে কত? 5। 3 7 21 আর 5 26, 26-এর 6 হাতে হচ্ছে 2, 7 থেকে 7 আর 2 9। এখন বিয়োগ করে আমরা পাচ্ছি 4, হাতে কত? 1, 6 1 7, 7 আছে কত হলে 10-এর সমান যায় 3 হলে, তাহলে 34। তাহলে দেখো বন্ধুরা, এই যে 507 একটা ভাগফল, আর এই 34 আছে কি ভাগশেষ। তাহলে আমাদের কিন্তু এখানে একটু লিখতে হবে। তাহলে আমরা কি লিখব? অতএব 507টি বই তৈরি করার পর অবশিষ্ট 34টা কাগজ রয়ে গেছে। করার পর 507টি বই তৈরি করার পরও 34টা কাগজ অবশিষ্ট রয়েছে। তাহলে আমরা উত্তরে কী লিখবো? এখন উত্তরে লিখব, উত্তরে যা চেয়েছিল 507টি বই তৈরি করা যায়, কতটি বই তৈরি করা যায়? তাহলে উত্তরে আমরা কী লিখব? 507টি বই তৈরি করা যাবে। যেহেতু আমরা অতএব দিয়ে এখানে সুন্দর করে লিখে দিয়েছি, এরপর আমরা উত্তরে লিখব 507টি বই তৈরি করা যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।